কলম্বিয়ার শক্তিশালী বিপক্ষে মাঠে নামছে ব্রাজিল। খেলাটি অনেক শক্তিশালী। কলম্বিয়া পঁচিশটি ম্যাচ খেলেছে দুই বছরে, পঁচিশটি ম্যাচেই তারা জয় রয়েছে। সেই কারণে ব্রাজিলের সামনে অনেক বড় ঝুঁকি রয়েছে। কলম্বিয়া অনেক ভালো খেলে সেটি ব্রাজিলে জানিয়েছে। ব্রাজিলকে অনেক ভালো খেলে কলম্বিয়াকে হারাতে হবে। কলম্বিয়াকে হারানো এত সহজ না। কলম্বিয়া কিন্তু হাল ছাড়বে না, ব্রাজিলকে কিন্তু হারাইয়ে দিতেও পারে। কলম্বিয়ার সামনে রয়েছে অনেক বড় একটি দল, সেই দলটি কলম্বিয়া কিন্তু চাইবে খেলাটি ড্র করার জন্য। খেলাটি যদি ড্র করতে পারে, কলম্বিয়া চলে যাবে ডাইরেক্ট সেমি কোয়ার্টার ফাইনালে। তাদের জন্য একটি গুরুত্বপূর্ণ ম্যাচ। কিন্তু ব্রাজিল যদি খেলাটি ড্র হয়, তারা চলে যাবে দ্বিতীয় রাউন্ডে। কিন্তু ব্রাজিলের জন্য খেলাটি জিততে হবে। ব্রাজিলের জন্য খেলাটি একটি গুরুত্বপূর্ণ ম্যাচ। কিন্তু কলম্বিয়া এই ম্যাচটি কিন্তু হাল ছাড়বে না, ব্রাজিলকে পরাজিত করতে চাইবে। তো ব্রাজিলের টিম কিন্তু অনেক সাজিয়েছে, দেখা যাক টিমটি কীরকম খেলে, সেটি দেখার বিষয়।